বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বিদেশ দূর দূরান্তে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন ও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আজকে আবারও নিয়ে আসছি সেই কাঙ্ক্ষিত নাতকা শায়ের জিহাদ রেজাকে। আজকে হাঁটতে হাঁটতে জিহাদ রেজার কণ্ঠে শুনব নাতে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সরাসরি চলে যাচ্ছি জিহাদ রেজার কাছে, চলেন নাতে মুস্তফা শুনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। আ মেরে আকা, প্যারে আকা, মেরে মৌলা, মেরে মৌলা। আমি মদিনার বাগানের কোকিল, আমি মদিনার বাগানের কোকিল, সাল্লে আলা আমার সুর। আমি মদিনার বাগানের কোকিল, আমি ভিখারি আপনি দাতা, আমায় নজর দাও ও আমার আকা। আমি ভিখারি আপনি দাতা, আমায় নজর দাও ও আমার আকা। আমায় নিয়ে যাও মদিনা শহরে, ভীষণ জ্বালা আমার অন্তরে, ভীষণ জ্বালা আমার অন্তরে, পাক পান জাতানে সদকায় পাক পাঞ্জাতনের সদকায় দোয়া করো মঞ্জুর। আমি মদিনার বাগানের কোকিল, আমি মদিনার বাগানের কোকিল। সকাল বিকাল উড়ে উড়ে নবীর গীত আমি গাইব, যখন আসবে মদিনার স্মরণ নীরবে অশ্রু জড়াব। আপনার দিদার যদি পেয়ে যায় ইয়া রাসূলুল্লাহ, আপনার দিদার যদি পেয়ে যায় দুঃখ আমার হবে দূর। আমি মদিনার বাগানের কোকিল। কেঁদে কেঁদে বুক যাই ভেসে নবী আপনাকে দেখিতে, কেঁদে কেঁদে বুক যাই ভেসে নবী আপনাকে দেখিতে। তাই তো সেলিমের মুখে বুকে সদাই কান্নার সুর। আমি মদিনার বাগানের কোকিল, আমি মদিনার বাগানের কোকিল। সাল্লে আলা আমার সুর, আমি মদিনার বাগানের কোকিল, আমি মদিনার বাগানের কোকিল।
আমি মদিনার বাগানের কোকিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।